আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানের মধ্যে হঠাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বললেন। তারপর সবাই যখন চলিয়া গেল, তখন সাহাবা একরাম আজমাইন হকল নবীজির কাছে গিয়ে বললেন, হ্যাঁ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এরকম কোনোদিন শুনিনি যে আপনার কবরের স্থানের মধ্যে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলা, এরকম শুনিনি। কারণ কি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে যার কবর, তার জানাজার মধ্যে 70,000 রহমতের ফিরিস্তা এসে শরীক হয়েছিল। আর এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 70,000 ফিরিস্তা জানাজার শরীক হয়েছিল, তার কবরের মধ্যে এই সাদ রাদিয়াল্লাহু তাআলার কবর এইরকম চাপ দিতে আসতেছিল। আমি এইরকম যখন দেখছি, তখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলার সাথে আল্লাহ তাআলা কবরটা সরাইয়া দিছে। দেখেন, এই কবরের চাপ থেকে বাঁচতে হইলে আমরা প্রত্যেকে ফিকির করা জরুরি, চেষ্টা করা জরুরি, আল্লাহর কাছে মাফি মাঙ্গা জরুরি এবং কবর আযাব থেকে বাঁচতে হইলে সূরা মুলক রাত্রে প্রত্যেক দিন তিলাওয়াত করা জরুরি। এই জন্য আমরা প্রত্যেকে যেন সূরা মুলক তিলাওয়াত করি এবং ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ি, আর আল্লাহর কাছে মাঙ্গি খুঁজি, এরকম করার চেষ্টা করি ইনশাআল্লাহ।